স্যার, এমপি সাহেবের ছেলে আমার মেয়েকে ডিস্টার্ব করে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন।
আপনার কি মাথা নষ্ট? এমপির ছেলের বিরুদ্ধে আমি কিভাবে ব্যবস্থা নিব? বের হন তো থানা থেকে। এই কে আসিস, একে থানা থেকে বের কর, বড় সাংঘাতিক মহিলা তো।
এই গোলামের পুত, তুই কি সরকারি পোশাক পিনছস মাইনষেরে রক্ষা করার লইগা, নাকি এমপির পোলার পা চাটার লইগা? হারামজাদা, মোর মাইয়ার ইজ্জত নিয়ে টানাটানি করে আর তুই আমার এই সম্মানহানি করে থানা থেকে বাইর করে দিতে চাস? তুই তো পুলিশ না, তুই এমপির বাড়ির পোষা কুত্তা। ভাই, পাঁচ লিটার সয়াবিন তেল দেন তো।
আফা, সয়াবিন তেল তো নাই মার্কেটে, এইবার সয়াবিন তেলের বড়ই অভাব।
গোলামের পুত, চোরের মতো গোডাউনে তেল ভরে রাখছস আর দোকানে কস তেল নাই। দাঁড়া, তোর চালাকি আমি ছুটাইতাছি। ওহনে বাজারে সব মানুষের ডাইকে আনতাছি, সবাই আইসা দেখুক তুই কেমনে দাম বাড়ানোর লাগি তেল লুকায় রাখছস। তোর এই সিন্ডিকেটের ব্যবসা আমি আজকেই শেষ করমু। দর্শক, এই গোলামের পুতেরা এইভাবে সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়ায়, এদের বিরুদ্ধে সবাই আওয়াজ তুলুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে। শোনেন ভাইয়েরা, বোনেরা, আমি আজ আপনাদের পাঁচ ধরনের গোলামের পুতের কথা কয়া যামু, যাদের থেকে একশো হাত দূরে থাকবেন। এক, হেই গোলামের পুত যে বড় নেতার পা চাটে আর আমাগো মতো গরিবের উপর ছড়ি ঘুরায়। দুই, হেই গোলামের পুত যে বাইরের লোকের ঝাড়ি খায় আইসা ঘরের বউ পোলাপানের উপর মাতব্বরি ফলায়। তিন, হেই গোলামের পুত যে বড় লোকের সামনে লেজ নাড়ায় আর হক কথা কইতে ভয় পায়। চার, হেই গোলামের পুত যে নিজের বিবেকের বেইচা দিছে দুইটা টাকার লোভে। পাঁচ, হেই গোলামের পুত যে নিজের ভুলের দায় আরেকজনের ঘাড়ে চাপাইয়া দিয়া সাধু সাজে। এই পাঁচ ধরনের গোলামের পুতেরা নিজেরাও কোনোদিন মানুষ হইতে পারে না, অন্যরাও শান্তিতে থাকতে দেয় না। এদের কাছ থেকে দূরে থাকবেন।